এই ব্যবহার করতে এখানটা ঠিক খোলা হয়ে যাবে।
Hello friends, welcome back to new blog. আজকে এই লাইভে তোমাদের সবাইকে welcome জানাই। সবার প্রথমে জানাই আজকে হচ্ছে শুভ রথযাত্রা। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার আর আমার ফ্যামিলির তরফ থেকে। আজকের দিনটা তোমাদের অনেক ভালো কাটুক, সুস্থ কাটুক, শুভ কাটুক। তো এই রথযাত্রাকে কেন্দ্র করে বিকালবেলা সবাই কিন্তু আমরা রথ নিয়ে বেরোই। তাই হেডলাইনটা দিয়েছি, মাঝে মাঝে ছেলেবেলায় ফিরে যেতে ইচ্ছা করে। সেদিনকে যখন বারাসাতে গেছিলাম, রথ দেখছিলাম, মনে হচ্ছিল রথ কিনে নিয়ে যাই। তো যাই হোক, এটা ছোটোবেলার একটা বিশেষ আনন্দের মুহূর্ত, যেখানে সবাই রথ টান বেশি করে। মানে ছোটোবেলায় তো আমরা এইসব জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হই, বড় হয়ে গেলে কাজ বাজের চাপে আর সেগুলো হয়ে ওঠে না, কারণ আজকের দিনেও অফিস থাকে। যে আমারও সেরকমই ছিল, কারণ আমি একটা রিটেল সেক্টরে জব করতাম। তো আমার মানে অকেশন পারপাসে আমি ছুটি পেতাম না খুব একটা। তো যাই হোক, আমি আজকে বিকালবেলা বেরোচ্ছি রথ টান দেখতে। কোথায় দেখতে বেরোবো তার কোনো ঠিক নেই। মোটামুটি কলকাতার আশপাশে অনেক জায়গায় রথ টান হয়, তো কোনো একটা জায়গায় আমি যাব, তা ইচ্ছা আছে। তো বড় বড় রথ টান যেমন ধরো শ্রীরামপুরের মাহেশ, মায়াপুরের ইস্কন, এগুলো জায়গায় তো রথ টান হয়। তবে শ্রীরামপুরের মাহেশে এই মুহূর্তে তো টোটালি রাস্তা বন্ধ করে দিয়েছে। কারণ এই সময় মানে 12টার পর থেকে আর রিষড়া থেকে বা শ্রীরামপুরের একদম বটতলা থেকে কিন্তু বড় গাড়ি নিয়ে ঢোকা মানে নিষেধ নিষেধ করে দিয়েছে, টোটো পর্যন্ত নিষেধ করে দিয়েছে। মানে এটা মানে প্রত্যেক বছরই হয়, কারণ প্রচুর লোকের জনসমাগম ঘটে সেখানে। তো যাই হোক, এখানে মোটামুটি প্রত্যেকটা বাড়ি বিকেলবেলা ছোটো ছোটো বাচ্চারা কিন্তু রথ নিয়ে বেরোয়, সেগুলো দেখতে খুব ভালো লাগে। তো আমিও আজকে বেরোবো। তো আশীর্বাদ রেখো, ভালোবাসা রেখো। জয় জগন্নাথ। আজকের দিনটা তোমাদের ভালো কাটুক।